মালদার গাজোলে ডাম্পারের সঙ্গে লরি সংঘর্ষ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো গাজলের কদুবাড়ি মোড় ১২ নম্বর জাতীয় সড়কে। ঘটনা ঘটেছে মঙ্গলবার সকাল ৬টা নাগাদ। সংঘর্ষের ঘটনায় এক লরি চালক গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ছুটে আসে টোল প্লাজার কর্মীরা ও গাজল থানার পুলিশ। দুর্ঘটনার জেরে একটি ট্রেন গাড়ি চলাচল কিছুক্ষণ বন্ধ থাকলেও পরে স্বাভাবিক হয়ে যায়। জাতীয় সড়ক থেকে দুটি গাড়িকে সরানোর পর যান চলাচল স্বাভাবিক হয়। জানা যায়, মালদা থেকে রায়গঞ্জগামী যাচ্ছিলেন লরি ও ডাম্পার। রায়গঞ্জ যাওয়ার পথে গাজলের কদুবাড়ি মোড়ে দুটো গাড়ি রেষারেষি করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়েন।
ন্যাশনাল দিয়ে একটা এই গাড়িটা যাচ্ছিল।
কোন গাড়িটা যাচ্ছিল? হ্যাঁ।
আর এই গাড়িটা যাচ্ছিল ন্যাশনাল দিয়ে, আর ডাম্পারটা এই দিক থেকে আসছিল।
হ্যাঁ।
ডাম্পারটা খেয়াল করতে পারে, ডাম্পারটা ঢুকে গেছে, আর ন্যাশনাল গাড়ি তো ব্রেকে পাওয়া যায় না, হঠাৎ করে মেরে দিয়েছে। তখন আমি এখানে দাঁড়াই।
হ্যাঁ।
আমি এসে ড্রাইভারটাকে নামাইলাম। ড্রাইভারটাকে তো সবাই মারবে, ডাম্পারের ড্রাইভারকে আমি নামাইয়া অফিস করে ঢুকি। এখন মোটামুটি আমি ট্রাফিক কন্ট্রোল করে মনসুরকে খবর দিলাম, তারপর মনসুর আসে।
আহত কেউ হয়েছে?
না, আহত কেউ হয় নাই, মোটামুটি সুস্থ আছে।
এই ঘটনার জন্য কিছুক্ষণ গাড়ি চলাচল কি বন্ধ ছিল?
না, কিছুক্ষণ বন্ধ ছিল না, ওই মোটামুটি ওই ১০ মিনিট বন্ধ ছিল, তারপর আমি মোটামুটি এই করে দিলাম।
আর ইসে একটা লাক্সারি বাস দেখলাম।
লাক্সারি বাসটা এখনই গেল।
ধাক্কা লেগেছে?
হ্যাঁ, এক অটোতে ধাক্কা লেগেছে।
ঠিক আছে।